আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন, তো আজকের ভিডিওটা কিন্তু সব ভিডিওর থেকে কিন্তু অন্য ধরনের একটা ভিডিও। তো ভিডিওটা মানে কি, আপনারা অল্প সময় দিয়ে আজকের ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমি আজকে দেড় বছর ধরে ইউটিউবে ভিডিও বানাই। তো ভিডিও বানাই, যারা যারা ইউটিউবে হয়তো আপনারা ভিডিও বানান তারা কিন্তু আপনারা জানেন, একটা করে ভিডিও শ্যুট করার পরে, তারপরে এডিটিং করার পরে, তারপরে থাম্বনেল বানানোর পরে কত মেহনত করতে হয় এই একটা ভিডিওর পাশে। তো আমি কিন্তু দেড় বছর ধরে কন্টিনিউ ভিডিও বানাইতাছি। তো বানাইতাছি বানাইতে বানাইতে অল্প স্বল্প ভিউস আইছিল প্রথমে। তো এখন কিন্তু এখন কিন্তু আর কোনো ভিউস আসে না। এমন না যে আমি ভিডিও যেগুলা ভিডিও আমি আপনাদেরকে দেই সেগুলা ভিডিও বেকার ভিডিও, সবগুলা ভিডিও কিন্তু আমি ভালোভাবে কিন্তু এডিটিং করি, ভালোভাবে শ্যুট করি, তারপরে থাম্বনেল এত টাইম দুই ঘন্টা তিন ঘন্টা লাগাই দেই একটা থাম্বনেলের পাশে। তো আমি এরকম করে কিন্তু ইউটিউবে কাজ করি, তো ভিউস আসে না। এখন মানে ভাবতাছি কি এরকম করে তো আর চলবে না, তো কি করব এখন মানে ভাবতাছি। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ভাবতাছি ভালোভাবে ইউটিউব করে থাকবো, কন্টিনিউ করে থাকবো। তো এরকম করে যদি ভিউস আসে তাহলে আমি ভাবতাছি ইউটিউবটা ছেড়ে দিব বলে ভাবতাছি। তো মানুষে কিন্তু বহুতগুলা মানুষে কিন্তু ইউটিউবে আপনারা দেখবেন, যাই দেখবেন আমি যেগুলা কন্টেন্ট বানাই সেগুলা কন্টেন্টে কিন্তু ভিডিও বানাই, একদম কিন্তু দেখতে পারবেন আপনারা ভয়েস কোয়ালিটি ভালো না, তারপরে এডিটিং ভালো না, বহুত কিন্তু বেকার ভিডিও। ওগুলা ভিডিওতে কিন্তু অনেক কিন্তু ভিউজ, অনেক কিন্তু ভিউজ দেখা যায় কিন্তু কিন্তু আমি কিন্তু এত সুন্দর করে কাজ করি তার মাঝেও কিন্তু ভিউজ আসে না। তো এটাই কথা আপনাদেরকে আমি বলতাছি। তো যদি আপনারা ভালোভাবে সাপোর্ট করেন তাহলে কন্টিনিউ আপনাদের সামনে থাকবো। তো আপনারা কি করবেন, অল্প সাপোর্ট করবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। তো আপনারা অল্প সাপোর্ট করবেন, তো পরবর্তী আমি কিন্তু আরও সুন্দরভাবে ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।